দেখতে পাচ্ছেন অতটা ঝুঁকি নিয়ে তারপর উঠতেছে এখন এই যে এই তাল গাছটাতে কোনো মতো উঠে যাচ্ছে না অথচ ওই যে ওইখানটাতে পড়ে প্রতিনিয়তই আমাদের একটা ফল হয় এখন আমাদের একজন শ্রমিক দক্ষ শ্রমিক ফাহিম ফাহিম তার দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে দেখতে পাচ্ছেন তার দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে জীবন যেখানে যেমন দেখেন একদম সুন্দর উপর তার দিয়ে কিভাবে করে যাচ্ছে আল্লাহ ভরসা করে এতটা রিক্স নিয়ে যাওয়া ঠিক হয় নাই আমি কিন্তু না করছি বারবার এতটা রিস্ক নিয়ে যাওয়া ঠিক হয় নাই দেখতে পাচ্ছেন একদম তারের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে ওরে বাবার কি দুঃসাহসিকতা এতটা দুঃসাহসিক হওয়া ঠিক হয় নাই দেখেন তারের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে কিভাবে করে তারের উপর দিয়ে যাচ্ছে একদম দক্ষতা কি পর্যায়ে চলে গেলে এমন হয় দক্ষতা কি পর্যায়ে চলে গেলে এমন হয় দেখেন একদম তারের উপর দিয়ে হেঁটে হেঁটে অনেকটা চলে আসছে এখন ওই তাল গাছে যাওয়ার চেষ্টা কথা হচ্ছে গিয়ে গাছ থেকে আবার নামবে কিভাবে এই যে তাল গাছে অলরেডি চলে আসছে দুঃসাহসিকতা এটা একদম ঠিক হয় নাই ফাইম কোনো রকম সেফটি নাই কিছু নাই এত ঝুঁকি নেওয়া ঠিক হয় নাই আল্লাহ দেখতে পাচ্ছেন ফাইম না হলে চলে আয় ওই দিক দিয়ে আয় অলরেডি চলে গেল তালগাছের চলে গেল কতটা ঝুঁকি নিয়ে জীবনের রিস্ক নিয়ে পাতা পাড়া কাটতেছে অলরেডি এমন করে কাটতেছে দেখেন কতটা কিভাবে মানুষের বাড়িতে বিদ্যুৎ দিয়ে থাকে আমরা দেখেন একদম দুঃসাহসিকতা যাকে বলে এতটা দুঃসাহসিক হওয়া উচিত না বলছিলাম তাকে বারবার যে ওই দিক দিয়ে যাওয়া ঠিক হবে না তারপরে সে চলে গেল ওইদিকে যাওয়া মোটেও ঠিক হয় না এইভাবে রিক্স নিয়ে অলরেডি মাত্র দুই মিনিটে মাত্র দুই মিনিটে ওই উপরের টা গ্যাস দিয়ে আসো ওই জায়গা মতিয়া দিয়ে আসো ভাই ওই জায়গা যে একটুক পরে মতিয়া দাও এক পা গাছে এক পা এতে না পারলে চলে আসো সম্ভব না বেশি রিক্স হয়ে যাচ্ছে সম্ভব না দেখেন পুরা তারের উপর দিয়ে কোনটা দিয়ে এটা অলরেডি গাছ কেটে আরেক স্পেন এবার চেষ্টা করতেছে হ্যাঁ তার ধরে বলছে অলরেডি এ কি খেলা একদম শূন্যের উপর দেখতে পাচ্ছেন একদম শূন্যের উপর কি ধরনের খেলা দেখা আর হাসতেছেন কি দেখলেন কারেন্ট এমনি আপনি দেখেন একদম কিভাবে শূন্যর উপর তার দিয়ে যাচ্ছে একদম শূন্যের উপর আল্লাহ নিরাপত্তা সহিত নাম নিরাপত্তা সহিত নাম আল্লাহ আল্লাহ কইরা তোর লিগে একশো টাকা বরাদ্দ হয়ে গেছে নিরাপত্তা শহীদ নাম আরে আয় আয় একদম দেখেন ওর দক্ষতা কি কতটা দুঃসাহসিক হইলে এরকম করে কতটা দুঃসাহসিক হইলে ও দেখেন ওই আমার এখানে নাস্তা আছে আরম জানাতি নাম তাড়াতাড়ি আমরা নিচে থেকে ওই না ওই ওইখানে নাচে সুমন ভাই সুমন ভাই রড লাগে না লাগে না কি কি জিনিস নাম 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 আল্লাহ এটাই পুরুষ মানুষ পুরুষ মানুষ হয়ে জন্মানোটা যত কঠিন বেঁচে থাকা তার চেও বেশি কঠিন জন্মানো সহজ বেঁচে থাকা তার চেয়েও কঠিন দেখতে পাচ্ছেন নেমে গেল